গত পরশুদিন আওয়ামী লীগেরই খুব উঁচু পর্যায়ের একজন নেতা আমাকে ফোন করলেন এবং ফোন করে বললেন যে তুমি কাইন্ডলি 10 জন গ্রহণযোগ্য শিক্ষিত স্মার্ট ছেলে বা মেয়ের নাম প্রস্তাব করো যারা আওয়ামী লীগের ন্যারেটিভটাকে নার্চার করতে পারে। হ্যাঁ, তাই আমি বললাম ঠিক, আমি বললাম যে আমি জিনিসটা বুঝতে পারি না। বললেন না, যাদের নামে মামলা নাই কিন্তু একটা সময় গিয়ে তারা হয়তো আমাদেরকে সাপোর্ট করতে পারে, কারণ আমাদের তো ভালো নতুন প্রজন্মের ছেলে মেয়েও দরকার। তাই আমি বললাম যে ওদেরকে আমরা কোন লিডারশিপ দেখাবো, মানে কাকে দেখে তারা কাজ করবে? মানে আমি তো কোন একটা ইয়াং ছেলেকে যদি বলি যে ভাইয়া আসো একসাথে কাজ করি, সে বলবে যে কে নেতা, আপনি না অন্য কেউ? বা আমি এখন যেই নামগুলা বলবো 10 জন কেন, আমার পক্ষে তো একজনও খুঁজে পাওয়া সম্ভব না, কারণ তাদের তো কোনো গ্রহণযোগ্যতাই নাই। নতুন যেই জেনারেশনটা তৈরি হয়ে গেছে, যেটা আপনাকে আমি বলতে চাচ্ছি যে 5ই আগস্টের পরে পলিটিক্সের যে দিক প্রবাহের পরিবর্তন হয়েছে, বক্তৃতা দেওয়ার ভঙ্গি পরিবর্তিত হয়েছে, তর্ক বিতর্কের ভঙ্গিতে পরিবর্তন চলে এসেছে, বিতর্কের যে কন্টেন্ট, তথ্য উপাত্ত, সেখানে অনেক বেশি সমারোহ এসেছে এবং সেটাকে মোকাবেলা করতে হবে অনেক বেশি বুদ্ধিদীপ্তভাবে।
হুম
সেই জায়গায় তো যেই ওল্ড সেট, তাদের প্রতি কোনো অসম্মান আমার নাই, তাদেরকে আমি সম্মান করি, তারা আমার সিনিয়র, চিরকালই তারা আমার সম্মানের জায়গায় থাকবেন, কিন্তু সক্ষমতার কথাটা তো চিন্তা করতে হবে।
হুম।
হ্যাঁ, সক্ষমতার কথা যদি চিন্তা করেন তাহলে
তাহলে ওই যে আপনি বলছিলেন যে আওয়ামী লীগের টিম নাই, তাহলে টিম রেডি করার একটা কাজ কি হচ্ছে? এই যে নতুন ছেলে মেয়েদের খোঁজা হচ্ছে।
ফেল করবে, এটা হবে না, এটা এভাবে খুঁজে কেউ আসবে না। আমি এখন নাম, আমি আর আপনার অনুষ্ঠানে আর কোনোদিন নাম তুলবো না, কারণ আমার মুরব্বীরাও আমাকে বলছেন যে যে যেমন কাজ করবে তাকে তার ফল ভোগ করতে হবে।
হুম
I don't want to mention any names, but like honestly speaking somebody, মানে আমি আপনাকে এইভাবে বলি, আমার একটা ছোট ভাই ছিল, হ্যাঁ আছে এখনো ছোট ভাই, সে তার ডাক নাম হচ্ছে সাথী, পুরো নাম বলবো না।
হুম
সে বলতেছে যে ভাই, ছাত্রলীগের কোনো মেধাবী ছেলে কি কোনোদিন কোনো নেতাকে তেল মারার জন্য ঘন্টার পর ঘন্টা এভাবে নাভির নিচে হাত দিয়ে দাঁড়ায় থাকে আর এরকম আধা সালাম দেয়, সালাম আলাইকুম ভাই, সালাম আলাইকুম।
হুম
মানে বলছে আমরা তো মেধাবী ছেলে মেয়ে চিনি নাই, মেধাবী ছেলে মেয়েরা তার ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আপনার কোনো বড় নেতাকে প্রোটোকল দিবে না। তার মানে এই যে চেঞ্জ, এই সিমিলার থিং, একজন young person he'll come to serve the purpose of Awami League, he or she will come up with a new idea to protect, project and disseminate a narrative that will be acceptable to the general people of this country.
hmm.
If he or she thinks that he has to go and give protocol or he has to pay heed to a person who is not even intellectually anywhere near to him or her, the entire proposition becomes futile. এটা তো তখন it doesn't work anymore.
আপনি মনে করেন এই যে I have a plan বা I have a dream, এগুলো যুগ থেকে যুগান্তরে কাজ করে কেন? বা ডিজিটাল bangladesh, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা 2008 সালে কেন কাজ করেছে? Because you have to come up with something যেটা ওই সময়কার নতুন প্রজন্মকে তাড়িত করবে এবং তার মনের বা হৃদয়ের জায়গাটাকে আপনি দখল করে ফেলতে পারবেন। ওই যে বললাম না, করেছি, খাইছি, গিয়েছি, এটা থাকতে পারে গ্রাম বাংলায়, এটাকে অস্বীকার করার কিছু নাই, এটা পার্ট এন্ড পার্সেল আমাদের সংস্কৃতির।
হুম। হুম। মানে মানে যেটি তখন ছিল আওয়ামী লীগের, এটি এখন আপনি অ্যাবসেন্স দেখতে পাচ্ছেন, এটির উপস্থিতি আপনি দেখতে পাচ্ছেন না।
কিন্তু না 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 না, কেন আপনি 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 বঙ্গবন্ধুর নেতৃত্বকে হিসাবে নেন। উনি যখন প্যান্ট শার্ট পরতো, wow what a smart man. উনি যখন প্রিন্স কোট পরতো, wow what a good looking man. আবার মুজিব কোট পরতো, আরে বাপরে বাপ, সিংহ। আবার ইংরেজি যখন বলতো, হ্যাঁ ইংরেজির উচ্চারণ না, কিন্তু ভুল ইংরেজি না তো, পারফেক্ট পারফেক্ট ইংরেজি। বাংলা যখন বলতো, বাংলাতে ভুল নাই। আপনি সৈয়দ নজরুল ইসলাম সাহেবের স্বাধীনতা যুদ্ধের সময় তার ইংরেজি interview গুলো শুনেন, একটা গ্রামাটিক্যাল ভুল নাই। তাজউদ্দিন সাহেবের একটা গ্রামাটিক্যাল ভুল নাই। কিন্তু তারা ইংরেজের সন্তান না, তারা বাঙালিরই সন্তান, বাঙালির উচ্চারণে কথা বলেছে।
হুম।
আবার এম এ জি ওসমানী, ওনার interview শুনেন, চোস ইংরেজি। তো কথা হচ্ছে কি যে you have to have content in you, আপনার ভিতরে মেটেরিয়াল থাকতে হবে। এটা না থাকলে তো আপনি কতদিন এরকম গায়ের জোরে অন্যের অন্যের এন্ডোর্সমেন্টে নেতৃত্ব চালানোর চেষ্টা করবেন। এবং তার থেকেও বড় কথা, এই যে নির্বাচন চলাকালীন সময় যে নির্দেশনাগুলো যাচ্ছে, এগুলো যাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে তাদের হাতে তো নেতা কর্মীদের টাকা, তাদের কথায় তো কোনো নির্দেশনা প্রতিপালিত হবে না আসলে।
হুম। তাহলে সামারি করলে কি এরকম যে আপনাদের অনেক দেরি হয়ে গেছে এবং যারা আসলে আহ্বান জানাচ্ছেন সেই নেতাদের প্রতি আসলে সেই আস্থা বিশ্বাস সেই জায়গাটা আসলে নাই।
আচ্ছা, নাম না বলে বলি, স্বেচ্ছাসেবক লীগের বড় নেতা আমার এলাকার,
হুম।
1996 সালের 15ই ফেব্রুয়ারির বেগম খালেদা জিয়ার যেই প্রহসনমূলক নির্বাচনের যে প্রয়াস, এই ছেলে নিজে দৌড়ায় দৌড়ায় ককটেল মেরে বোম মেরে ওই নির্বাচন বন্ধ করছে। এই ভদ্রলোককে এখন ডাইকা কাছে পাওয়া যাচ্ছে না, বলে যে আমাকে মাফ করে দেন, দোয়াও চাই মাপও চাই। কারণ 15টা বছর যেই পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে তার ডাইরেক্ট নেতার দ্বারা, সে বলে I don't want to do this anymore. এখানে একটা অ্যামেজিং ব্যাপার হয়েছে, আমরা আমাদের নিজেরা মাংস নিজেরা খেয়েছি, কিন্তু এটা এখনো বন্ধ হয় নাই।
হুম।
আপনি এই যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বললেন যে আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, আমার 300 আসন, রিয়েলিটি কি?
হুম।
যারা পরিসংখ্যান করে তারা তো আমাকে ফোন করে, টাকা চায়। আমি যে টাকা না দেই পরিসংখ্যানের নাম ঠিক মতো আসবে না। এখন কেন আসবে না? কারণ যারা পরিসংখ্যানটা করছে তারা ওই 15 বছরে যারা কমিটি বাণিজ্য করেছে, সেই কমিটি বাণিজ্যেরই তো একটা অংশ।
হুম। তাহলে কি এরকম যে ৩০০ আসনে প্রার্থী প্রস্তুত, এই প্রার্থীরা আসলেই প্রস্তুত নাম্বার 1, আর নাম্বার 2 যারা প্রস্তুত হলো তারা টাকা দিয়ে প্রস্তুত হলো।
আপনার 12টা বাইজে 13টা হয়ে যাবে, ওই পরিসংখ্যান ঠিক নাই। আমি বললাম আপনাকে, একদম ঠোঁট কাটা কথা বলে যাচ্ছি, ওই পরিসংখ্যান ঠিক নাই। এই দলকে আমি ভালোবাসি,
হুম।
আমি ভিতরের কথা মনে বলছি, ওই পরিসংখ্যান ঠিক নাই। প্রথম কথা, আওয়ামী লীগের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আগে যেসব অরাজনৈতিক ভুল সিদ্ধান্ত নিয়ে নিয়েছি সেগুলো আগামী দিনে আর নিব না, এবং আগামী দিনে এই সিদ্ধান্ত নিব না এটা প্রত্যেকটা নেতাকর্মীকে বুঝিয়ে দিতে হবে। যে কমিটিতে আছে তাকেও, যে কমিটিতে নাই তাকেও বোঝাতে হবে। 2 নাম্বার, আপনাকে লক্ষ্য স্থির করতে হবে যে আমি কি আন্দোলনের মাধ্যমে কোনো সরকারের পতন ঘটাবো? তাহলে আইদার আন্দোলন অর নির্বাচন, দুটোই করবেন, এটা হয় না। This is wrong decision.